আমরা নৈছনপুর এক, ময়না টু, নৈছনপুর টু, আমরা তিনটা অঞ্চল মিলে আমাদের আসনান হাই স্কুলে আজকে মাধ্যমিকের সেন্টার পড়েছে। ওখানে চারটা স্কুলেরই সেন্টার পড়েছে। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতে আমরা তিনটে অঞ্চল, আমরা সমস্ত পদাধিকারী আমরা গিয়ে সমস্ত ছেলে মেয়েদেরকে আমরা ফুলের একটা করে গোলাপ ফুল, একটা করে কলম আর আমরা একটা কভার ফাইল আর জলের বোতল দিয়ে আমরা তাদেরকে উৎসাহিত করেছি, যাতে তারা ময়নার মুখ উজ্জ্বল করতে পারে এবং সমস্ত ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করতে পারে। এই জন্য আমরা তাদেরকে শ্রদ্ধা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমরা এসছি। আমরা ছিলাম, আমাদের কর্মাধ্যক্ষরাও ছিলেন এবং প্রধান সাহেবারা ছিলেন এবং আমাদের রাজনৈতিক নেতৃত্ব বা বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। আমরা চাই যে ময়নার মুখ উজ্জ্বল হোক, পূর্ব মেদিনীপুরের মুখ উজ্জ্বল হোক, এই মাধ্যমিক পরীক্ষাতে ভালো রেজাল্ট করুক ছেলেমেয়েরা, এটা আমরা চাই। সেই জন্য আমরা আজকে এই সম্বর্ধনা ব্যবস্থাটা করেছি। আমরা অ্যাকচুয়ালি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতে আমাদেরকে সমস্ত কাজ করতে হচ্ছে এবং এটা আমাদের খুব ভালো লেগেছে, আনন্দ লেগেছে যে আমরা ছাত্রছাত্রীর পাশে গিয়ে দাঁড়া দাঁড়াতে পেরেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম কালীপদ মণ্ডল, আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, বর্তমান পঞ্চায়েত সদস্য, লালবাগড়া সমবায় সমিতির সেক্রেটারি।